সাউথ কলকাতার মধ্যে মাত্র 1,40,000 জমি, আর তাও এরকম লোকেশনে জমি।
মানে 1,40,000 টাকা পার কাঠা?
হ্যাঁ, একদম 1,40,000 জমি।
আরে দাদা, এটা কিভাবে সম্ভব?
এভরি মান্থ আপনি মাত্র 5,400 টাকা দিন, মাত্র 36 মাস আপনি দেবেন, সাউথ কলকাতাতে আপনি একটা জমি আপনি নিতে পারেন। আপনি এই প্রজেক্টের মধ্যে আপনি অল অ্যামিনিটিস পাবেন, road, electricity, water connection, rail system, children's park. আমরা চাষিদের থেকে বিঘা বিঘা জমিটা নিয়ে এটাকে ফুললি ডেভেলপ করে একদম স্বল্প লাভে আমরা এটা আপনাকে জমিটা সেল করছি।
আচ্ছা, হ্যাঁ, বাড়ি বানানোর কাজ তো শুরু হয়েই গেছে, ইট রয়েছে এখানে, এখানে মাটি ফিলিং এর কাজও চলছে।
আর আপনি দেখবেন আপনার দুইটা প্লটের মধ্যে একটা 16 ফিটের রোড যাচ্ছে, এরকম রোড।
হুম,
আগে নমস্কার, আপনাকে নিয়ে এসেছি আমাদের একটা নতুন প্রজেক্ট ভাষা ইকো ভিলেজে।
ওকে,
আপনি দেখতে পাচ্ছেন এই আমাদের যে মানে এই প্রজেক্ট আছে, এটা আপনি গেট যে পাবেন একদম আপনার ডায়মন্ড হারবার রোড উপরে পাবেন।
আমরা দেখতে পেলাম আসার পথে ডায়মন্ড হারবার রোড একদম ওপরে, রাস্তার ওপরেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি দেখবেন আমাদের এই যে প্রজেক্ট আছে, আপনি এই প্রজেক্টের মধ্যে আপনি অল অ্যামিনিটিস পাবেন, মানে আপনার for example road, electricity, water connection, rail system, children's park, security, R plus আপনি এই প্রজেক্টের ভিতরে আপনি একটা লেকও পাবেন, ক্লাব হাউসও পাবেন, আর আপনি একটা মানে কমিউনিটি হলও পাবেন। সব থেকে প্রথমে দেখবেন এই হলো আমাদের 20 ফিটের রোড।
ওকে, এটা 20 ফিট রয়েছে।
এরকম, হ্যাঁ হ্যাঁ, আপনি এরকম রোড আপনি পুরো প্রজেক্টটা আপনি পাবেন।
আচ্ছা,
আপনি যে প্লটটা নিক না কেন, যদি আপনি
মানে এখানে 20 ফিট মানে প্রায় দুটো লরি পাশাপাশি দাঁড়িয়ে যাবে।
একদম একদম একদম। আর এই রোডে বাইলেন যে আছে ওইটা আপনি পুরো 16 ফিটের রোড পাবেন, একদম পুরো 16 ফিট।
হ্যাঁ, 16 ফিট।
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখব।
আর আপনি দেখবেন এই দেখুন, এই হলো আমাদের ইলেকট্রিক পোলের লাইন অলরেডি বসে গেছে।
আচ্ছা,
আমাদের দেখুন ড্রেন লাইন দেখুন ওইদিকে আমাদের ড্রেন লাইন অলরেডি আপনি বসে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর এই মতন পুরো বাউন্ডারি হয়ে আমাদের মেন রোড পুরো স্ট্রেট হয়ে আমাদের পুরো যাচ্ছে,
আচ্ছা, এই ড্রেনগুলো সব মাটির নিচে,
পুরো একদম পুরো আপনি পুরো আন্ডারগ্রাউন্ড ড্রেন সিস্টেম আপনি পাবেন একদম।
আন্ডারগ্রাউন্ড। ওকে ওকে,
আপনি দেখবেন ফর এক্সাম্পল দেখুন, এই যে আপনি দেখছেন বাড়িটা, এই বাড়িটা অলরেডি আমরা যাকে জমি আমরা সেল করেছি ওই লোকটা এখন এদিকে আপনার বাড়ি করছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কাস্টমারকে আপনারা সোল্ড আউট করে দিয়েছেন, তারা বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে।
একদম একদম একদম।
দারুণ দারুণ।
এর পাশে দেখবেন ওই একটা আর একটা মানে রো হাউস হচ্ছে, উনি একটা মানে কাস্টমার করছেন।
ওকে, আচ্ছা, মানে এখানে প্রায় বাড়ি তৈরি করার কাজ শুরু হয়ে গেছে।
একদম একদম একদম।
আমরা দেখতে পাচ্ছি মিস্ত্রিরা কাজ করছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনি দেখবেন আমাদের এই যে লোকেশন আছে ডায়মন্ড হারবার রোড থেকে, আমাদের ডায়মন্ড হারবার উপর, আমাদের ডায়মন্ড হারবার রোড উপরে আছে আমাদের main gate.
ওকে,
Main road থেকে বাস পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যে আপনি এই লোকেশনটা আপনি পৌঁছে যাবেন।
হ্যাঁ, আমরা দেখতে পেলাম যখন আসলাম ডায়মন্ড হারবার রোড একদম ডিএইচ রোডের একদম লাগোয়া, একদম কাছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাউথ কলকাতার মধ্যে মাত্র 1,40,000 জমি, আর তাও এরকম লোকেশনে জমি।
মানে 1,40,000 টাকা পার কাঠা।
হ্যাঁ, একদম 1,40,000 জমি।
আরে দাদা, এটা কিভাবে সম্ভব? আমরা দেখতে পাচ্ছি অলরেডি বাউন্ডারি লাইন হয়ে গেছে, অনেকে কিনতে শুরু করে দিয়েছে, প্রচুর মানুষ। এত কম দামে এখানে কলকাতার মতন জায়গায় এত কম দামে মাত্র 1,40,000 টাকা পার কাঠা, কিভাবে সম্ভব? এত কমে কিভাবে দিচ্ছেন আপনারা?
দাদা, আমরা চাষিদের থেকে বিঘা বিঘা জমিটা নিয়ে এটাকে ফুললি ডেভেলপ করে একদম স্বল্প লাভে আমরা এটা আপনাকে জমিটা সেল করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা ডিরেক্ট চাষিদের থেকে জমি কিনে নিয়েছেন, 350 বিঘা বললেন, 350 বিঘা জমি আপনারা চাষিদের থেকে কিনে নিয়ে এখন এখানে ডেভেলপমেন্ট করে দেন প্লটে প্লটে সেল করছেন।
একদম। আর হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর আপনি দেখবেন এদিকে যে জমিটা আপনি নেবেন সব জমি আমাদের নামে রেজিস্ট্রি অথবা আমাদের নামে মিউটেশনও করা আছে।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামে রেজিস্ট্রি করা রয়েছে।
একদম একদম একদম
দারুণ দারুণ। মানে মানুষ আসবে, জাস্ট কাগজপত্র নেবে, নিজেদের উকিল দিয়ে সার্চ করাবে, দেন আপনাদের থেকে জমি কিনতে পারবে।
একদম একদম।
মানে আপনারা কাগজপত্র দিয়ে দেবেন তো?
হ্যাঁ একদম। আপনি যেদিন আসবেন মাত্র 1000 টাকা দিয়ে আপনি এদিকে বুকিং করতে পারবেন। মাত্র 1000 টাকা দিয়ে আমরা আপনাকে এদিকে সার্চিং পেপারটা দিয়ে দেবো।
ওকে,
ওই পেপারটা নিয়ে যে কোনো ভালো লয়ারকে দিয়ে আপনি ওটা সার্চিং করাবেন।
হুম,
যখন দেখবেন হ্যাঁ সব কিছু ওকে আছে, তারপরে আপনি এগোবেন।
ওকে ওকে ওকে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি বাড়ি বানানোর কাজ তো শুরু হয়েই গেছে, ইট রয়েছে এখানে, এখানে মাটি ফিলিং এর কাজও চলছে। আস্তে আস্তে প্রচুর ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, প্রচুর মানুষ অলরেডি এগুলো সব সোল্ড আউট, তাই তো? সব সোল্ড আউট এগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কেউ যদি ধরুন এখান থেকে 10 কাঠা জমি কিনলো, 10 কাঠা জমির দাম আপনাদের যাই রেট হোক না কেন, সেই পুরো টাকাটা না দিয়ে যদি ইএমআইতে কিনতে চায়, প্রতি মাসে মাসে একটা টাকা দিয়ে যদি, মানে প্রথমে তাদের নামে রেজিস্ট্রি হয়ে গেল, তারপর প্রতি মাসে ইএমআই দিয়ে জমিটা কিনলো, সেটা সম্ভব তো?
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ একদম একদম সম্ভব আছে। আপনি দেখবেন যদি আপনার কাছে পুরো টাকা না হয় তো এদিকে আপনার টোটাল অ্যামাউন্টে মাত্র 30% ডাউন করে বাদ বাকি আপনি ইএমআইতে আপনি এদিকে নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, 30% ডাউন পেমেন্ট করে বাকিটা ইএমআই হয়ে যাবে, তাও আবার নো কস্ট, no cost EMI.
হ্যাঁ, তারপর হ্যাঁ, তো আবার no cost EMI, একদম একদম।
দারুণ দারুণ। মানে এর জন্য কোনো এক্সট্রা চার্জেস লাগবে না, কোনো এক্সট্রা সুদ লাগবে না।
হ্যাঁ, আর প্লাস আমাদের এইদিকে ইএমআইটা আপনার চালু হচ্ছে মাত্র 5400 টাকা দিয়ে।
5400 টাকা।
ইয়েস, এভরি মান্থ আপনি মাত্র 5400 টাকা দিন, আর মাসে মাসে দিয়ে মাত্র 36 মাস আপনি দেবেন, আর আপনি একটা জমি কলকাতা, সাউথ কলকাতাতে আপনি একটা জমি আপনি নিতে পারেন। আর আপনি দেখবেন এই যে আপনি যে জমিটা আপনি দেখছেন, এই কাস্টমারকে আমরা জাস্ট এক মাস হয়েছে আমরা এনাকে হ্যান্ড ওভার করেছি, এখন ওনারা এদিকে বাড়ি তৈরি করে শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়ি তৈরির কাজ তৈরি হয়ে গেছে, মানে তৈরি শুরু হচ্ছে, মানে অলরেডি আপনারা এক মাস আগে ওনাকে হ্যান্ড ওভার করে দিয়েছেন জায়গাটা।
হচ্ছে একদম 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 একদম।
আচ্ছা, অলরেডি বাড়ি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি।
আর এর পাশে দেখবেন ওইদিকে আমাদের হচ্ছে একটা রো হাউস।
ওকে,
আর যদি আপনি বাঁ দিকে দেখবেন, দেখবেন 1 2 3 4 এরকম আমাদের এদিকে অনেকগুলো আপনার বাউন্ডারিও হচ্ছে।
হ্যাঁ, এগুলো সব সোল্ড আউট
এইগুলো সব সোল্ড আউট। যদি আপনি বলবেন তো আমাদের এদিকে ready to move plot available আছে, ইমিডিয়েটলি নিয়ে আপনি এদিকে বাউন্ডারি করুন, বাড়ি করুন, আপনার উপরে।
ডেট। ওকে,
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই যে বাঁ দিকে আপনার ডান দিকে এদিকে মাটি ফিলিংয়ে আপনার পুরো মানে কি আপনার এই যে কাজ চলছে, ঠিক আছে।
হুম, কাজ শুরু হয়ে গেছে। ওকে ওকে,
আর আপনি দেখবেন পুরো রোড লেভেলে আমরা আপনাকে পুরো মাটি ফিলিং করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মাটি ফিলিং আমরা আপনাকে যে পুরো করে দেবো, এটা নো কস্ট, মানে কি আপনাকে কোনো টাকা দিতে হবে না।
মানে কোম্পানি কোম্পানি করে দিচ্ছে ফ্রিতে।
এটা আমরা আপনাকে একদম পুরো কোম্পানি আপনাকে পুরো মাটি ফিলিং করে দিচ্ছে।
আচ্ছা, আর এই জায়গাগুলো সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরা যেরকম আপনার সোল্ড আউট হয়ে গেছে, এটা অলরেডি আপনার বাউন্ডারি হয়ে গেছে, ঠিক আছে।
ওকে,
আর আপনি দেখবেন আপনার দুইটা প্লটের মধ্যে একটা 16 ফিটের রোড যাচ্ছে, এরকম রোড।
হুম, আচ্ছা, মানে এখানে পাশাপাশি দুটো গাড়ি থেকে যাবে, মানে এখান থেকে যদি কেউ গাড়ি বার করে, এখান থেকে যদি কেউ গাড়ি বার করে, কোনো সমস্যা হবে না।
একদম একদম, কোনো সমস্যা হবে না। মানে কি আপনি দেখতে পাচ্ছেন মানে এত বড় আপনার এ আছে রোড আছে, মানে আপনাকে ইন ফিউচার যদি আপনি ফোর হুইলার আপনি আগে এদিকে রাখবেন, আপনাকে কোনো সমস্যা হবেই না।
হুম হুম,
আর আপনি আরেকটা জিনিস দেখবেন, আমাদের এদিকে মাত্র 1,40,000 টাকা থেকে আপনার কলকাতা বুকে, সাউথ কলকাতায় আপনি একটা জমি আপনি আগে পেয়ে যাচ্ছেন আমার মাত্র 1,40,000 টাকা।
মানে পার কাটা জমির দাম 1,40,000 টাকা।
আর আমাদের এদিকে মিনিমাম 2 কাঠা আপনাকে নিতে হবে, মিনিমাম 2 কাঠা, আর মাত্র 5,400 টাকা মান্থলি ইএমআই, তার উপরে নো কস্ট ইএমআই আপনি মাত্র ৫,৪০০ টাকা দিয়ে যদি 36 মান্থ অবধি যদি আপনি দেবেন, তো আপনি কলকাতা বুকে
ওকে, নো কস্ট ইএমআই। নিজের নামে জমি কিনতে পারবেন মানুষ।
একটা, হ্যাঁ একদম একদম, আপনি একটা নিজের নামে আপনি একদিকে আপনার একটা জমি আপনি কিনতে পারবেন।